নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। আজ আবার চলে এলাম ইতিহাস বিষয়ক Slst-র আলোচনায়। বন্ধুরা, আজকে আমরা M.C.Q practice-এর মাধ্যমে আজকের আলোচনাটি করব। দেখুন, আজকের টপিকটা হচ্ছে মহারাষ্ট্রের উত্থান ও পতনের ইতিহাস। এখান থেকে M.C.Q আকারে আলোচনা করব। আটটি ভালো মানের M.C.Q কিন্তু রাখা হয়েছে, মডেল M.C.Q। তো চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, বালাজি বিশ্বনাথ কত খ্রিস্টাব্দে পেশোয়া পদ লাভ করেন? বালাজি বিশ্বনাথ। চলুন অপশানগুলো দেখে নিই। অপশান এ সতেরোশো দুই খ্রিস্টাব্দ, অপশান বি সতেরোশো সাত খ্রিস্টাব্দ, অপশান সি সতেরোশো তেরো খ্রিস্টাব্দ, নাকি অপশান ডি সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দ। আপনারা প্রথমে অ্যান্সার দিন কমেন্টে, তারপর মিলিয়ে নিন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, কেমন, সতেরোশো তেরো খ্রিস্টাব্দ। আর এই পেশোয়া পদটি বালাজি বিশ্বনাথ কার কাছ থেকে পেয়েছিলেন জানেন? তিনি ছিলেন শাহু, ঠিক আছে, শাহুর কাছ থেকে পেশোয়া পদ লাভ করেন। কেমন? কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন। যাই হোক, আমরা চলে আসি দ্বিতীয় প্রশ্নে। কোশ্চেন নাম্বার টু, পেশোয়া পদ লাভ করার সঙ্গে সঙ্গে বালাজি বিশ্বনাথ কোন উপাধি লাভ করেন? তিনি পেশোয়া পদ তো লাভ করেনি, সেই সঙ্গে সঙ্গে একটা উপাধিও কিন্তু লাভ করেছিলেন সেই সময়, কেমন? তো সেটা কি? অপশান এ সেনাকর্তা, অপশান বি সেনানায়ক, অপশান সি বীরনায়ক, নাকি এগুলির কোনোটিই নয়? আপনারা প্রথমে অ্যান্সারটা দিন আর আমি অ্যান্সারটা বলে দিচ্ছি। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ সেনাকর্তা, কেমন? তাহলে পেশোয়া পদ লাভ করার সঙ্গে সঙ্গে বালাজি বিশ্বনাথ কিন্তু সেনাকর্তা এই উপাধিটিও লাভ করেছিল, কেমন? চলে আসছি পরের প্রশ্নে। Question number three, Balaji Vishwanath ও সৈয়দ ভ্রাতৃদ্বয়ের মধ্যে হওয়া সন্ধির সময়কাল ছিল। তাহলে সৈয়দ ভ্রাতৃদ্বয়ের সঙ্গে বালাজি বিশ্বনাথের একটি সন্ধি হয়েছিল, সেটি কত খ্রিস্টাব্দে? অপশান এ সতেরোশো তেরো, নাকি অপশান বি সতেরোশো চোদ্দো, নাকি অপশান সি সতেরোশো ষোলো, নাকি অপশান ডি সতেরোশো উনিশ? বলুন এ বি সি ডির মধ্যে কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি সতেরোশো উনিশ খ্রিস্টাব্দ। চলে আসছি পরের প্রশ্নে। কোশ্চেন নাম্বার ফোর, মুঘলরা শাহুকে কতগুলি মুঘল প্রদেশের চৌথ ও সরদেশমুখী কর আদায়ের অনুমতি দেন? অপশান এ তিনটি, অপশান বি চারটি, অপশান সি ছয়টি, নাকি অপশান ডি সাতটি? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে বা সঠিক উত্তরটি হয়ে যাবে কিন্তু ছয়টি, কেমন? কোশ্চেন নাম্বার ফাইভ, নিচের কোন প্রদেশটির অধিকার শাহু মুঘলদের কাছ থেকে লাভ করেননি? বেরার, বিদর, বুন্দেলখণ্ড, বিজাপুর। কোনটি সঠিক উত্তর হবে? বন্ধুরা, এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। হ্যাঁ, এখানে বলেছে লাভ করেননি, আমরা অনেক সময় তাড়াহুড়ো করে করেছেন ভেবে দিই, তো সেটা নয় কিন্তু। দেখুন এখানে কিন্তু বাকি অপশানগুলি সবই আছে, কিন্তু অপশান সিটা খেয়াল করুন, এটি কিন্তু শাহু মুঘলদের কাছ থেকে লাভ করেননি, কেমন? এছাড়াও ঔরঙ্গাবাদ লাভ করেছেন, বিজাপুর, বেরার, গোলকুন্ডা, এগুলি সবই কিন্তু লাভ করেছেন, শুধু বুন্দেলখণ্ডটা এখানে হবে না এই ক্ষেত্রে, ঠিক আছে? কোশ্চেন নাম্বার সিক্স, শাহু মুঘলদের বার্ষিক কত টাকা কর দিতে সম্মত হন? অপশান এ
চুরাশি হাজার টাকা,
অপশান বি দশ লক্ষ টাকা, অপশান সি পাঁচ লক্ষ টাকা, নাকি অপশান ডি সাত লক্ষ টাকা? আপনারা বলুন সঠিক অ্যান্সারটি আর মিলিয়ে নিন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি দশ লক্ষ টাকা, কেমন? চলে আসছি নেক্সট কোশ্চেনে। কোশ্চেন নাম্বার সেভেন, মারাঠা নৌবাহিনীর প্রধান কর্ণজি আংরের সঙ্গে বালাজি বিশ্বনাথের কোন সন্ধি স্বাক্ষরিত হয়? অপশান এ নোনাবেলের সন্ধি, অপশান বি দুরাইসারাই সন্ধি, অপশান সি পুরন্দরের সন্ধি, নাকি অপশান ডি কোনোটিই নয়? সঠিক অ্যান্সার দিন আর দেখে নিন। এখানে কিন্তু হয়ে যাবে নোনাবেলের সন্ধি, কেমন? তাহলে কর্ণজি আংরের সঙ্গে বালাজি বিশ্বনাথের কিন্তু নোনাবেলের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। চলে আসছে আজকের শেষ প্রশ্নে, কোশ্চেন নাম্বার এইট, মারাঠা সাম্রাজ্যের ম্যাগনা কার্টা, খুব গুরুত্বপূর্ণ শব্দটি কে ব্যবহার করেন? Option A Richard Temple, option B Jadunath Sarkar, option C Lawrence Brother, নাকি অপশান ডি ভিনসেন্ট স্মিথ? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রিচার্ড টেম্পল, কেমন? তাহলে বন্ধুরা আজকের মতো এতটুকুই। কেমন লাগলো আজকের প্রশ্নোত্তর পর্বটা অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর নতুন কোন বিষয় নিয়ে আলোচনা চান অবশ্যই কিন্তু সেটিও জানাবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।